Guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এইদিকে পুচকুর মাথাটা ক্যামেরায় চলে এসছে, দেখো আমার দিকে তাকিয়ে আছে। এই দেখো এদিকে মশারিও টাঙা, মানে খোলাটা ঠিক মতো হয়নি, দাঁড়াও। তো আজ পুচকুটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তাই না? তুমি তাড়াতাড়ি উঠেছো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এখন শোবো কেন? তো গাইজ সকালবেলা আজকে কিছু ভারী কিছু খাবো না, কারণ ভালো লাগছে না গরমে। এই চারটে বিস্কিট খাবো আর কলা খাবো। চা কলা নিয়ে যাই। তো গাইজ দেখো আমার বিস্কিটে কে হামলা করেছে। কি খাচ্ছিস? এটা তোর খাবার না, দাঁড়া তুই কি খাচ্ছিস রে? হ্যাঁ, ওটা তো আমি খাবো। হুম, তুমি বিস্কুট খাচ্ছ? হুম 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 হুম। তো গাইস ওর প্রচুর ঘামাচি হয়েছে, তো সেই কারণে মাথা চুলকাচ্ছে। দেখো আমারও ঘামাচি হয়েছে, যা গরম পড়েছে না, এই সব উলট পালট করে দিচ্ছে। তো সেই কারণে কি হয়েছে, চুলকাচ্ছে? ওর মুখে কি ঘামাচি। আর আমার তো আইব্রো হয়েছে, এখন ব্ল্যাক করবো না, কারণ আমি যেখান থেকে আইব্রো ব্ল্যাক করি সেখানে প্রচুর, দেখো আমার আইব্রোটা চওড়া করি কি সরু করে দিয়েছে। কি হয়েছে এটা কি? চুলকে দিচ্ছি তো, তুমি তো তাও এমন করছো, মাথায় বিস্কিটের গুঁড়ো লাগছে।
এখানে এখানে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। তো এখানে হচ্ছে পাবদা মাছ আর ইলিশ মাছ, আর এইদিকে পুচকুটার জন্য ল্যাটা মাছ। বাবা এখন এই মাছ কাটবে। তো গাইস এইদিকে দেখো আম আনা হয়েছে, এই কালকেও আনা, কালকে না পরশু দিন আনা হয়েছিল। তো দেখো এদিকে আম আর এদিকে লেবু।
পুচকুটার জন্য যে ল্যাটা মাছ আনা হয়েছে তো সেটাই বাবা কেটে দিল। তো বাবার মাছ কাটা হয়ে গেছে। তারপরে মাঝখানে আর আমার vlog করা হয়নি, তোমাদের সামনে আবার আমি চলে আসলাম সন্ধ্যাবেলায়। তো এইদিকে দেখো পুচকুটা হচ্ছে খেলা করছে আর মা হচ্ছে ওকে সামলাচ্ছে। তো বোনের বর এসছে, তো রসগোল্লা নিয়ে এসছে। আর এইদিকে দেখো মা রান্না করেছে বিকাল থেকে, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল আর চিকেন কষা, আর তার সাথে রয়েছে হচ্ছে সর্ষে ইলিশ। তো এত সব কিছু রান্না করা হয়েছে তার কারণ বোনের বর আসবে বলেই। তো তারপরে আমি শর্টস করতে চলে গিয়েছিলাম। তো আমার দেখো শর্টস করা হয়ে গেছে, রাত হয়ে গেছে, আমি চলে এসেছি শর্টস ফর্টস করে। তো এইদিকে দেখো আমি একটু ঢং করছি, তো আবার বলছি কি গরম, ঘামাচি হয়েছে। তো সত্যি শর্টস করতে খুবই কষ্ট হয় গরমে, ড্রেস চেঞ্জ করা, এটা ওটা করা। যাই হোক, তো দেখো মা এখন খেতে দিয়েছে, তো বোনের বরের জন্যই খাবারটা আগে নিয়ে যাচ্ছে। তো তারপরে আমি হচ্ছে হাত মুখ ধুয়ে এখন খেতে বসবো। তো দেখো মা হচ্ছে কি ঘেমে গেছে রান্না করতে করতে। তো যাই হোক, মা খেতে দিচ্ছে আমাদের সবাইকে। তো আমি, বোন আর বোনের বর ফার্স্টে বসে গেছি। মা বাবা যেহেতু নিরামিষ খায় তো সেই কারণেই একটু লেটে খাবে, লেটে না ঠিক মানে আমাদের দেওয়ার পরেই খাবে। তো দেখো আমরা সবাই এখানে খাচ্ছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
হে গাইজ, গুড মর্নিং সবাইকে। তো কালকে রাতে খাওয়া দাওয়ার পর আর ব্লগটা এন্ড করা হয়নি। তো কালকে খাওয়া দাওয়ার পর হচ্ছে কিছুক্ষণ বসে থাকার পরেই কারেন্ট চলে গেছিলো। আমি হচ্ছে শর্টস এডিট করছিলাম, তো তারপরে আর এন্ড করা হয়নি। তো যাই হোক, আজকে সারাদিনে কি করি টুকটাক সেগুলো তোমাদের দেখাবো। তো চলো ব্রেকফাস্টে কী আছে তোমাদের দেখিয়ে আমি তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই।
তো দেখো মা ব্রেকফাস্টে দিয়েছে চিড়ে আম রসগোল্লা। তো চলো খেয়ে নেই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস আজকে শনিবার, না আজকে শুক্রবার, তাই তো মা? তো আমাদের হচ্ছে শুক্রবারে নিরামিষ খাওয়া দাওয়া। তো দেখো মা রান্না করছে। মা, ও মা, মা অন্ধকারে কালা কালা আসছে তো।
কালো তো কালো আসবে না তো কি হবে?
হ্যাঁ ঠিক আছে, মা রান্না করুক, কিছু দেখানোর নেই, এই শুধু খাওয়া দাওয়াই দেখাই আমি, আর কি করব।
তো গাইস দেখলে তো তখন মা রান্না করছিল, তো আমি একটু শর্টস এডিট করে তারপরে শুয়েছিলাম, তো মানে শুয়ে টুয়ে ফোন টোন ঘাঁটছিলাম। তো এখন হচ্ছে আমি স্নানে যাব, তো ফোনটাকে একটু চার্জে বসাতে হবে, সারাক্ষণ ফোন ঘেটে ফোনের চার্জ আর নেই বললেই চলে। তো যাই হোক, চার্জটা বসিয়ে স্নানে যাচ্ছি, আবার স্নান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস স্নান টান করে চলে এসেছি। তো এত গরম পড়েছে না, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো দেখো আমি স্নান করে এসেছি বলে মনেই হচ্ছে না, দাঁড়াও পুরো দেখতে পাচ্ছ জামা পুরো ভিজে গেছে। তো যাই হোক, আর হচ্ছে হ্যাঁ, চুলে এই কদিন ধরে শ্যাম্পু দিচ্ছি রোজ, তার কারণ এত গরম চুল ঘেমে একাকার অবস্থা হয়ে যাচ্ছে, মানে আঠা আঠা হয়ে যাচ্ছে, তো সেই কারণে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, দুপুরে এখনও লাঞ্চ করা হয়নি। তো চলো মা কি রান্না করেছে সেটা তোমাদের দেখাচ্ছি।
আজকে দুপুরে মা রান্না করেছে ভাত, আর তার সাথে রয়েছে পটল ভাজা, কুমড়ো দিয়ে আলু দিয়ে বাদাম দিয়ে একটা তরকারি, পনির, যেহেতু আজ শুক্রবার আমরা নিরামিষ খাই, আর এইদিকে রয়েছে চানার তরকারি।
তো চলো ভাতটা খেয়ে নিই।
তো আমি তাড়াতাড়ি খেতে বসে গেছি, তার কারণ আমি শর্টস করব। তোমরা আমার ব্লগে প্রথম থেকেই শুনতে পাচ্ছ শর্টস, হ্যাঁ আমি শর্টসটা একটু বেশি করি তো সেই কারণে। তো শর্টস করবো বলেই তাড়াতাড়ি খেতে বসে গেছি। আর বোন আর বোনের বর হচ্ছে স্নান করতে গিয়েছিল, তো সেই কারণেই। আর পুচকুটা হচ্ছে ঘুমাচ্ছিল, তো আমার পুচকুটাকে পাহারা দেওয়াও হয়ে যাচ্ছিলো আর আমার খাওয়াটাও হয়ে যাচ্ছিলো, তো আমি খেয়ে নিই।
বলে দেবো সেটা। তো গাইস মা এখন আমাদের মিষ্টি দই দিয়েছে, মা বাবার জন্য টক, বাবার নাকি বাবা খাবে, ও মা আর বাবার হচ্ছে টক দই, আর আমরা সবাই হচ্ছে মিষ্টি দই। তো এখন খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কারণ বেশি জোরে কথা বলতে পারছি না, পুচকুটা ঘুমাচ্ছে। তো খাওয়া দাওয়ার পর আবার শর্টস করবো।
তো দেখলে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আর কিচ্ছু তোমাদের দেখাতে পারলাম না।
নাও তোমার বালিশ, তোমার বালিশ রেখে আসো ঘরে।
তো যাই হোক, দেখো এখন বিকাল হয়ে গেছে, আমি শর্টস করতে গেছিলাম, বাবা আইসক্রিম আনতে গেছে, তো সেই জন্য আমি চলে এসেছি।
দাও দাও দাও, বালিশ রেখে আসো ঘরে, যাও।
একেবারে আইসক্রিম খেয়েই শর্টস করতে যাবো। এদিকে দেখো পুচকুটার বালিশ চিনতে পেরেছে, মা পুচকুটার বালিশ রোদে দিয়েছে, ও হচ্ছে বালিশ দেখে বলছে বালিশ বালিশ, এই তুই কভার নিয়ে চলে যাচ্ছিস, বালিশটা নে,
এটা নিবি কে? এটা নেবে কে? এটা নে।
যা বালিশ নিয়ে ঘরে রেখে আসো, এই যা ঘরে রেখে আয়।
যাও ঘরে রেখে আসো, ঘরে রেখে আসো, যাও যাও ঘরে রেখে আসো, যাও ঘরে রেখে আসো বালিশ নিয়ে যাও।
দেখো আয় আয় আয়,
পিঁপড়ে মারতে হবে না, তুমি ঘরে রেখে আসো, যাও।
হুম দাও। তো গাইস বাবা হচ্ছে এখন আইসক্রিম নিয়ে এসে, বললাম না আইসক্রিমের লোভে আমি শর্টস করতে করতে উপরে চলে এসেছি।
এটা
মা, তোমার ড্রেসের সঙ্গে ম্যাচিং।
আমার ড্রেসের সাথে ম্যাচিং আইসক্রিম, ম্যাচিং ice cream. হুম,
পালাও তুমি।
নাকি বেশি ম্যাচিং?
হ্যাঁ, আমি এতক্ষণ বলছিলাম মারটা ম্যাচিং, তো এখন দেখছি ওরটা বেশি ম্যাচিং। ই মা, পুটকু ওইদিকে ঘুরে বেড়াচ্ছে। গাইস, আবার রাত্রিবেলায় খাবার নিয়ে চলে এসেছি। রাতে রয়েছে রুটি আর কাবলি ছোলার তরকারি। আর ওইদিকে হচ্ছে বোন পুচকুটাকে খাওয়াচ্ছে, বোন আর বিবেকদা খাবে এখন। তো যাই হোক, আমরা খেয়ে নেই, মা বাবা ওই ঘরে খাচ্ছে, মানে খাবে এখন। তো খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমাদের সবার ডিনার হয়ে গেছে। ডিনার হয়ে যাওয়ার পর মাকে বললাম চুলে একটু তেল মাখিয়ে দিতে, তো সেই কারণেই মা আমার চুলে তেল মাখিয়ে দিচ্ছে। তার কারণ তোমরা আমার চুলটাকে দেখেই বুঝতে পারছো চুলটা খুব উস্কো খুস্কো হয়ে গেছে, তো সেই কারণেই মা চুলে তেল মাখিয়ে দিচ্ছে। তো যাই হোক, আর তার আগে একটা কথা বলতে চাই, আমি ফ্যান অফ না করে ফ্যান অন করে ভয়েস এডিট দিচ্ছি, তার কারণে এত গরম পড়েছে না, আমি ফ্যান অফ করে এডিট করতেই পারছি না, তার জন্যই তোমাদের ফার্স্টেই বলে নিচ্ছি সরি। তো একটু সাউন্ড আসবে, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, যদি ব্লগটা ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দিও। টাটা সবাইকে।